ভাই সিরিয়াসলি বলছি, ধামাকা হবে, খেলা হবে, সব ধ্বংস করে দেবে, বক্স অফিস জাস্ট কাঁপিয়ে রেখে দেবে আমাদের সবার প্রিয় superstar, megastar Shakib Khan, the Shakib Khan, world famous Shakib Khan, এবং যার ওয়ার্ল্ড ওয়াইড ফ্যান ফলোয়িং একটা হিউজ লেভেলে কিন্তু আছে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So আমি আজকে প্রচণ্ড হ্যাপি, প্রচণ্ড এক্সাইটেড। তার কারণটা হচ্ছে এসে গেছে শাকিব ভাইয়ার আপকামিং প্রজেক্ট রাজকুমারের অফিসিয়াল ফার্স্ট লুক। যে লুকটা দেখে আমি বস ছিটকে গেছি, পাগলা গেছি, মানে কি লাগছে। আমি প্রথমে বলবো এই পোস্টারটা কেন দারুণ হয়েছে। তার প্রথম কারণ হচ্ছে এই যে রাজকুমার যে প্রজেক্টটা আসছে, এই প্রজেক্টটার যে গল্পটা, যে নিশটা পুরো পোস্টারের মধ্যে কিন্তু প্রস্ফুটিত হয়েছে, যেটা একটা পোস্টারের মধ্যে কিন্তু থাকাটা উচিত, যেটা একটা পোস্টার কিছুটা হলেও না গল্প বলে দেয়। এই পোস্টারটা সেই লেভেলের কিন্তু আছে এবং এখানে আমরা পুরো বড় আকারে শাকিব ভাইয়ার যে ফেসটাকে কিন্তু দেখতে পাচ্ছি এবং তার ঠিক নিচে ব্যাকগ্রাউন্ডে আমরা নিউ ইয়র্কের ওই স্ট্যাচু অফ লিবার্টিটা কিন্তু দেখতে পাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে নিউ ইয়র্ক যে শহরটা ওটাকে কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছি এবং তার সঙ্গে যে কালার প্যালেটটা ইউজ করা হয়েছে সেটা সত্যি বলতে দারুণ হয়েছে। এক কথায় এই পোস্টারটা জাস্ট ধামাকেদার হয়েছে, এটাকে নিয়ে বস কোনো রকম কথা হবে না এবং এটা পুরোপুরি আনএক্সপেক্টেডলি কিন্তু আমাদের কাছে এসছে, যেটা আমি বলবো দুর্দান্ত হয়েছে, চরম হয়েছে, মানে সেরা হয়েছে। মানে এই রকম আমরা একটা পোস্টার কিন্তু এক্সপেক্ট করছিলাম ফ্রম the Rajkumar team, যেটা রাজকুমার টিম আমাদের যে এক্সপেকটেশন ছিল যে এই লেভেলের কিছু একটা আসছে, এটা দারুণ হবে, সেটাকে জাস্ট ছাপিয়ে গেছে বন্ধুরা। এবারে এই বছর ঈদে মানে প্রথমবার যখন আমাদের প্রিয়তমার যে পোস্টারটা এসেছিল তখন আমরা সেটাকে দেখে কিন্তু জাস্ট ছিটকে গেছিলাম। তো সেই রকমভাবে একটা আচমকা কিন্তু এসে কোনো রকম আপডেট নেই, কোনো রকম কিচ্ছু নেই, হঠাৎ করে আমরা যখন কোনো রকম সারপ্রাইজ পাই না, সেটা দেখতে ভাল লাগে, সেটাকে ফিল করতে ভাল লাগে। এই ফিলটা আমি কিন্তু অ্যাটলিস্ট পাচ্ছি। এবং এই পোস্টারটা কালার গ্রেডিং থেকে স্টার্ট করে, প্রেজেন্টেশন থেকে স্টার্ট করে এবং শাকিব ভাইয়ার লুক থেকে স্টার্ট করে প্রত্যেকটা জিনিস একদম টপ নচ হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। এবং হিমেল আশরাফ যে নতুন কিছু নিয়ে আসছে তার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে বস এইটা। দেখা যাক কেমন হয় রাজকুমার, আমরা তো অবশ্যই এক্সাইটেড আছি। তোমাদের কি ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। তোমাদের কেমন লাগলো শাকিব খানের আপকামিং প্রজেক্ট রাজকুমারের অফিসিয়াল ফার্স্ট লুক? দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।